আল্লাহর দুনিয়া সবার কাছে মারা খাওয়া কি পলিটিক্যাল মেচুরিটি আমি আপনার কথা বুঝতে পারি না আপনি কি একটু সত্যিকারের বাংলা ভাষায় একটু কথা বলতে পারেন ষাটর্ধ নারী সদস্যদের বেশা ডাকা হলো আমরা না খুব সহজে বেশা লিখি এবং বলি লোডেড কোশ্চেন আমি করলাম না আপনি মন্তব্য করলেন আমি কিন্তু আমি কিন্তু যদি শব্দটি ব্যবহার করেছি এবং যারা যদি আপনি যদি শব্দটি আপনি আমি বলেই釈 আমি বলেই釈 যদি শব্দটি আপনি ব্যবহার করবেন যখন আপনি এটার মধ্যে আসবেন পড়বেন অভিজ্ঞতা হবে তারপর আপনি বলবেন আপনি আগে থেকে কেন বলবেন আচ্ছা এটাকে বলেছেন বলছেন ভাই আপনি রাজনৈতিক বিশ্লেষক মানুষ আপনি একটা মত থাকব থাকতেই পারে আমরা দুই পক্ষের সাংবাদিক আপনি বলেন আপনি যেটা বলতে ইচ্ছা করে আপনি বলেন জনবিস্বयक আপনার কাছে যে আসলে নারীদের অধিকার বা কি হওয়া উচিত আপনি যদি একটু বলেন শ্রমিকদের জাতিগত যারা ধর্মীয় ভাবে মেইনস্ট্রিম না ভাষাগতভাবে ভাবে মেইনস্ট্রিম না তাদের আসলে রাজনৈতিক অর্থনৈতিক এবং ব্যক্তিগত অধিকার কি হওয়া উচিত বলে আপনি মনে করেন জনাব ধন্যবাদ খালেদ মহিউদ্দিন ভাইকে আমাকে আপনাদের অনুষ্ঠানে ডাকার জন্য শুরুতে আমি কয়েকটা জিনিস বলবো জুলাইয়ের পর প্রাথমিকভাবে আমি খুব একটা আগ্রহী ছিলাম না এই ধরনের টকশো করতে এবং আরো অনেককে আমি অনুৎসাহিত করেছি এখানে একটা রিজন ছিল আমাদের মেন মিডিয়া গত পনেরো বছরে তাদের ভূমিকা কি সেই ভূমিকার পুনর্মূল্যায়ন ছাড়া আমরা যদি আবার তাদের সাথে নিজেদেরকে অ্যালাইন করি তাহলে আমরা রিকনসিলেশন প্রসেসটাকে বাধাগ্রস্ত করছি কিনা সেটার একটা বিষয় তো তারপর সবাই আসছে যেহেতু তারপর আমিও আসলাম এবং আপনাকে ধন্যবাদ যে আমাকে ডেকেছেন আপনার কি মূল্যায়ন হয়েছে গত পনেরো বছরে আমাদের ভূমিকা কি ছিল আপনি মূল্যায়ন করেছেন মানে কোন কজ মানে কোন কোন একটা কন্টেন্ট অ্যানালাইসিস করেছেন কিনা হ্যাঁ আমার তো মূল্যায়ন আছে আমরা এগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে লেখালেখি করেছি আমরা একটা রিসার্চও করেছিলাম সিটিজেন ইনিশিয়েটিভ একটা সামাজিক সংগঠন থেকে অ্যান্টিফেসিস্ট কোয়ালিশন তাদের একটা প্ল্যাটফর্ম আছে সেখান থেকে আমরা যৌথভাবে একটা কন্টেন্ট অ্যানালাইসিস করেছিলাম যে কিভাবে মূলধারার গণমাধ্যমগুলো হাসিনার পনেরো বছরের শাসনকে বৈধতা দিয়েছে তো

এই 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 ধরনের মানে আমি জানি না আপনি প্রশ্নটা জবাব দেন আমি আপনার কনটেক্সট অ্যানালাইসিস বা আপনি কি কনটেক্সট অ্যানালাইসিস করছেন আপনি আমাকে জানা আমি এটা দেখব নে পরে আচ্ছা ঠিক আছে এই যে আপনি বললেন যে শিবির গীত এখানে এই ধরনের লোডেড কোশ্চেন এটার মধ্যে আমি কোনো লোডেড আমি কোনো লোডেড আমি কোনো লোডেড কোশ্চেন করি না ইশাক আমি কোশ্চেন করি নাই আমি আপনাকে কোশ্চেন করছি কোশ্চেনের পরিপ্রেক্ষিতে আপনি যে কথা বলছেন সেই কথার প্রেক্ষিতে আপনি আমি বলছি যে আপনি ইরেলেভেন্ট ভাবে এই কথাটা এখন আপনি বলতেই সেন আমি আপনার থেকে সাউন্ড বাইট চাচ্ছি লোডেড কোশ্চেন আমি করলাম না আপনি মন্তব্য করলেন আমি

আপনি বলেন মানুষের জাজ করবে এটা আমি জানি আপনি বলেন যে মানুষের জাজমেন্টের জায়গা থেকে আপনি বলেন আপনি আমি আবারও বলি প্রশ্নটা বলি এইটার মধ্যে বলা হয়েছে যে নির্বাচনী অঙ্গিকার মধ্যে আপনার প্রশ্ন আপনার প্রশ্ন আমি বুঝেছি হ্যাঁ নির্বাচনী অঙ্গীকারের মধ্যে এটা তো ইট গোজ উইদাউট সেইং প্রতিটা মানুষের সিভিল রাইটস আছে হিউম্যান রাইটস ইনএলিবল ইন এলিয়েনেবল হিউম্যান রাইটস আছে যেটাকে কেউ ভায়োলেট করতে পারে না তো সেইটা জায়গা থেকে কোনো দল যদি সেই রাইটস এর ব্যাপারে আপনার একমত না হয় তাহলে হচ্ছে তো ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেশনের তো ন্যূনতম শর্ত আছে না হলে আজকে তো হচ্ছে একটা ফ্যাসিস্ট দল বা একটা সন্ত্রাসী সংগঠন তারা এখানে বলবে যে আমরাও গণতন্ত্র চাই এবং কোনোভাবে তারা হিটলারের মতন তারা একটা মেজরিটি পার্লামেন্টে ঢুকে দেবে এটা তো এটা নিয়ে এটা এটা একটা নো নো ব্রেইনার এবং নন স্টার্টার কোশ্চেন অ্যাকচুয়ালি কোশ্চেনটা নন স্টাটার মাইনা নিলাম আপনি আমি এরকম বহু শুনছি বহু মানুষের কাছে যে কোশ্চেন হয় নাই স্টুপিড হয়েছে নন স্টার্টার হয়েছে সেটা ঠিক আছে কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইতেছি যে ধরেন এই যে নারীদের যে নির্বাচনী অঙ্গীকারের মাধ্যমে নারীদের রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির বিষয়ে অবস্থান পরিষ্কার করতে হবে আমি জানতে চেয়েছিলাম যে আপনার অবস্থানটা কি আপনি কি হইলে আপনি বুঝবেন যে একটা নারীর রাজনৈতিক অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির ব্যাপারে তাদের অধিকারটা নিশ্চিত করা হয়েছে সংখ্যালঘুদের ক্ষেত্রেই বা এটা কি শ্রমিকের ক্ষেত্রে এটা কি জাতিগত যারা কম ভাষাগত যারা কম সংখ্যায় আছে তাদের অধিকারের ক্ষেত্রে এটা কি আপনার তাদের যে সিভিল রাইটস আছে মৌলিক অধিকার আছে সেটা সংরক্ষিত হতে হবে তাদের যে অপরচুনিটিস গুলো আছে এই এবং যে অপরচুনিটিস গুলো ইকোনমিক অপরচুনিটিস পলিটিক্যাল অপরচুনিটিস এবং অন্যান্য যে সামাজিক সংগঠন এবং সামাজিক যে অধিকারগুলো আছে সেইগুলো অপরচুনিটিস অ্যাভেল করার অ্যাক্সেস আছে কিনা এবং তারা সেটা করতে পারছে কিনা সিম্পল মানে এটা আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে এক কথার জবাব দাও এই টাইপের একটা প্রশ্ন এটা তো খুবই স্বাভাবিক এটা এখানে এত বিশ্লেষণ আমি কোনো জায়গা দেখছি না আপনার কাছে কি মনে হচ্ছে যে বর্তমানে এই দাবি করার কোনো দরকার আছে নাকি এগুলি আসলে আমাদের দেশে আমাদের সমাজে এটা এই অধিকারগুলি সংরক্ষণ করাই আছে সব মানুষ সব মানুষের সমান অধিকার পাইতেছে আপনার কাছে কি মনে হয় আমার কাছে মনে হয় যে এই দাবিগুলো আপনার এখানে করার যুক্তি কথা আছে কারণ যদি আমাদের এই গুলো যদি সোসাইটিতে না থাকতো তাহলে এই গুলো নিশ্চয়ই রেজ করতো না কেউ সো যদিও আমরা বলছি যে ডেমোক্রেটিক প্রসেসে আপনার কেউ যদি কারো ফান্ডামেন্টাল রাইটস স্বীকার না করে তাহলে তাকে আমরা ডেমোক্রেটিক প্রসেসে তাকে ঢুকতে দেবো না কিন্তু এরপরও আমরা দেখছি ডেমোক্রেটিক প্রসেসে অনেক পার্টি অনেক ইন্ডিভিজুয়াল তারা পার্টিসিপেট করছে এবং অনেক সময় তারা পপুলিস্ট কারণে বা অন্যান্য কারণে তারা জনপ্রিয় হয়ে যাচ্ছে যারা অ্যাকচুয়ালি এই ফান্ডামেন্টাল রাইটসগুলোর সাথে অ্যাগ্রি না সো সেক্ষেত্রে তারা যদি দাবিটা করে মোস্ট ওয়েলকাম আপনি মনে করছেন যে এই তাদের এই দাবিগুলি করার যুক্তি কারণ আছে বা অনেক ক্ষেত্রে সেই দাবিগুলির ক্ষেত্রে যারা করছে না তাদের এটা মেনে নিত আপনার কাছে কি মনে হয় যে এই দাবিগুলি মানার ক্ষেত্রে কারো কোনো একটা সুস্পষ্ট অবস্থান আছে বা কেউ এই দাবিগুলি না মানার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছে এরকম কি মনে হচ্ছে কখন মানে কোনো ক্ষেত্রে মানে আমি যদি বলতে চাই যে এই যে গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে যে একটা কথা বলা হচ্ছে এই গুজব বা এই ধর্মীয় উস্কানির বিরুদ্ধে কি কোন একটা পক্ষ প্রতিপক্ষ আছে যে এরা গুজব ছড়াচ্ছে বা এরা এই ধর্মীয় উস্কানি দিচ্ছে এরকম কি কখন আপনার মনে হচ্ছে আচ্ছা আপনি প্রথমে প্রশ্নটা শুরু করেছিলেন যে হচ্ছে নারীর সিভিল রাইটস এর জায়গা থেকে পলিটিক্যাল রাইটস এবং অন্যান্য বেসিক রাইটস থেকে তো এখানে আমরা আসলাম হচ্ছে গুজব এবং ধর্মীয় উস্কানি আর একটা ইয়া থেকে তো এখন ধর্মীয় উস্কানিকে তারা কিভাবে ডিফাইন করছে আই থিঙ্ক ওখানে একটা কন্টেস্টেশন হবে ওখানে একটা ইন্টারপ্রিটেটিভ একটা প্রবলেমের মধ্যে আমরা পড়বো এখানে নানান পক্ষ নানান ভাবে বিষয়টাকে দেখার চেষ্টা করবে কেউ বলবে এটা তার ধর্মের পার্ট পার্সেল আবার কেউ বলবে যে এটা হচ্ছে ধর্মের ইনস্ট্রুমেন্টালাইজেশন বা হচ্ছে ধর্মীয় উস্কানি আবার গুজব আওয়ামী তো ফেক নিউজ সত্যকে ফেক নিউজ বলেছে আবার ফেক নিউজকে সত্য বলে চালিয়ে দিয়েছে এরকম